সুদানের কার্দোফানে জাতিসংঘের স্থাপনায় ড্রোন হামলায় Bangladesh সেনাবাহিনীর ৬ জন শান্তিরক্ষী নিহত হয়েছেন। এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। গভীর শোক এবং উদ্বেগ প্রকাশ করেছেন Bangladesh এর প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আরও থাকছে সীমা শারমিনের প্রতিবেদনে।
কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, শনিবার সুদানের কেন্দ্রীয় কর্দোফান অঞ্চলের কাদুগলি শহরে অবস্থিত জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর একটি লজিস্টিক্স ঘাঁটিতে ড্রোন হামলা চালানো হয়। এই হামলায় Bangladesh সেনাবাহিনীর ৬ জন শান্তিরক্ষী নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ৮ জন। তারা সবাই আবেইয়ের জন্য গঠিত জাতিসংঘের অন্তর্বর্তীকালীন নিরাপত্তা বাহিনী ইউনিসফাতে কর্মরত ছিলেন। জাতিসংঘের শান্তিরক্ষী লজিস্টিক্স ঘাঁটিকে লক্ষ্য করে চালানো এই ভয়াবহ ড্রোন হামলার তীব্র নিন্দা জানান জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। জাতিসংঘের শান্তিরক্ষীদের লক্ষ্য করে হামলা আন্তর্জাতিক আইনের আওতায় যুদ্ধাপরাধ হিসেবে বিবেচিত হতে পারে বলেও জানান তিনি। দক্ষিণ কার্দোফানে শান্তিরক্ষীদের উপর হামলা কোনোভাবেই ন্যায্য নয়, এর জন্য জবাবদিহি নিশ্চিত করতে হবে, এমন মন্তব্য গুতেরেসের। সুদানের সেনাবাহিনী এই হামলার জন্য আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস RSF-কে দায়ী করেছে। দেশটির সেনাবাহিনী ও RSF এর মধ্যে গত ২ বছরেরও বেশি সময় ধরে গৃহযুদ্ধ চলছে। তবে এ বিষয়ে RSF এর পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। এক বিবৃতিতে সুদানের সেনাবাহিনী জানায়, এই হামলা বিদ্রোহী মিলিশিয়া ও তাদের মদতদাতাদের ষড়যন্ত্রমূলক মনোভাব স্পষ্টভাবে প্রকাশ করে। এদিকে ড্রোন হামলায় Bangladesh সেনাবাহিনীর শান্তিরক্ষীদের হতাহতের ঘটনায় গভীর শোক ও উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা জানান, শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার মহান দায়িত্ব পালনের সময় বাংলাদেশি ৬ জন বীর শান্তিরক্ষীর শাহাদাত বরণ এবং আরও ৮ জনের আহত হবার সংবাদে তিনি গভীরভাবে মর্মাহত। জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে Bangladesh এর বিপুল অবদান আন্তর্জাতিকভাবে স্বীকৃত। বীরদের এই আত্মত্যাগ একদিকে জাতির গৌরব, অন্যদিকে গভীর বেদনার। বিবৃতিতে তিনি এ ধরনের সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেন, শান্তিরক্ষীদের উপর হামলা আন্তর্জাতিক শান্তি ও মানবতার বিরুদ্ধে গুরুতর অপরাধ। তিনি জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়কে শান্তিরক্ষীদের নিরাপত্তা আরও জোরদারে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। এছাড়াও নিহত শান্তিরক্ষীদের লাশ দ্রুত দেশে ফিরিয়ে আনা এবং আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে Bangladesh সরকার জাতিসংঘের সঙ্গে ঘনিষ্ঠভাবে যোগাযোগ চালিয়ে যাবে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। Sima Sharmin, BTV news.